আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে একজন মাদ্রাসা শিক্ষক ইসমাইল ভাইকে, পাশে ওনার মাদ্রাসা রয়েছে, আপনারা যে কেউ আসলে দেখতেও পারবেন। তো পাশাপাশি ওনার কিন্তু একটা বড় খামার ছিল, যেটা যে কোনো কারণে হোক ওইখান থেকে বন্ধ করে দিতে হচ্ছে। ওইটা বন্ধ করে দিয়ে উনি অল্প করে মাদ্রাসার পাশেই এখন এই বকনাগুলো পালন করেন। আপনারা যদি কেউ চান এখান থেকে এসে দেখে শুনে ভালো জাতমানের বকনা নিতেও পারবেন। আর এই ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারে যাওয়ার ঠিক আগে ছোট গারমুরা, একদম রাস্তার সাথেই। আপনারা অটো দিয়ে আসলেও দেখতে পারবেন বা গাড়ি দিয়ে আসলে রাস্তার সাথেই একদম ওনার খামারটা। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি মাদ্রাসা থেকে আসলেন মাত্র?
জি, মাদ্রাসা পাশে,
আচ্ছা, এই ঘরটাই না?
এটাই মাদ্রাসা
আচ্ছা, দেখ এখন খামার এবং মাদ্রাসা পাশাপাশি হয়ে গেছে।
পাশাপাশি। জি
ওই বড় খামারটা তো বন্ধ করে দিছেন।
জি, বড়টা আসলে আমি ব্যক্তিগত কারণে রাখতে পারিনি,
হুম হুম, রাখতে পারলেন না, যাক এটা আসলে খুব দুঃখজনক। তো এখন ছোট করে একটু করলেন।
তো এখন ছোট করেই এই বকনা দিয়ে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, যাক।
মানে রেগুলার আল্লাহর রহমতে এই কাশেম ডেইরির বকনা সবসময় থাকবে।
হুম হুম,
তো যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আইসা।
ভালো জাতমানের মধ্যে দিবেন তো?
জি জি ইনশাল্লাহ। আর আমরা জাতমান ছাড়া গাভী বকনা উঠাই না।
আচ্ছা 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 আচ্ছা, না যাক, এটা একটু ভালো ইয়া যে যারাই নেয় তারা যেন ভবিষ্যৎ, ধরেন একটা বকনা পালন করলো, যদি 2 বছর পালন করার পরে দুধ দেয় 10 লিটার 12 লিটার, তাহলে তো তার টাকাটা পুরা লস গেল।
জি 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 জি, এখানে আসলে যারা কাস্টমার, যারা একটা অজাতের গরু এই টাকা দিয়ে কিনা এক বছর পালবো, জাতের বকনাও কিন্তু এক বছরই পালা লাগবে।
হুম হুম
তাহলে ব্যবধানটা কতটুকু? যদি সামান্য কিছু পয়সা বেশিও লাগে, একটা জাতের বাচ্চা নিলে 20 প্লাস দুধ থাকবো। তাহলে দেখা যায় এখন যদি দুইটা বকনা নেয়, এক বছর পরে তার দুইটা গাভী হয়ে যাইতেছে।
হুম হুম, না আমিও পরামর্শ দেই যে আসলে অনেকেই 50,000 60,000 টাকা দিয়ে বকনাগুলো নেয়, তখন মানে 1.5-2 বছর পালন করার পরে ভালো একটা রেজাল্ট আসে না।
জি
আর 10-20 হাজার টাকা বেশি দিয়ে আপনারা একটু ভালোর মধ্যে নেন, যেখান থেকে নেক, আপনার এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না, কোনো খামার থেকেও নিতে পারে, আপনাদের থেকেও নিতে পারে, বা যেখানে ভালো পায় সেখান থেকেই নেক।
জি জি। না, এই যে আমার এখানে এখন তিনটা রেডি বকনা হিটে আসছে, কৃমিনাশক করছি আগে, কৃমিনাশক করার পর লিভারটনিক দিতেছি।
হুম,
এই যে গতকালকে হিটে আইছি, তো সামনের হিটে বীজ দিয়ে দিতে পারবে। তো যদি বীজ দিয়ে দেয়, আল্লাহর রহমতে কনসেপ্ট করে, তাহলে এক বছর পরে পুরোপুরি রেজাল্টটা পাইতেছে।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে কমের মধ্যে কিনে মনে করেন, কিনা দেখা যায় 1.5 বছর 2 বছর পালার পরে এটাতে দুধ পায় আবার 10 কেজি 12
কম।
আচ্ছা যাক, মোটামুটি রেডি বকনা যারা খুঁজে আপনার এখানে রেডি কিছু বকনা আছে, চাইলে নিতে পারবে।
জি জি, রেডি বকনা। জি জি জি
পাশাপাশি হচ্ছে আপনি এখানে পালন করেন, যদি কেউ নিতে চায় নিবে, অন্যথায় আপনি পালন করবেন।
জি, আমি পালবো। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখাই দর্শকদেরকে একটু।
জি
তো ভাই শুরুতেই মাশাআল্লাহ একটা বকনা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের।
Holstein Friesian.
জি
দর্শক বন্ধুদেরকে আসলে হাত পায়ের গঠন বা বডির গঠনটা একটু দেখাই দেন।
জি, একটা জাতের বকনা আসলে দেখাইতে বলতে এটা কাস্টমার দেখলেই বুঝবো এবং ওর মধ্যে কি কি জাত আছে তারপর একটু বলে দিই।
হুম হুম,
যে দেখেন, একটা ভালো জাতের বকনার এই লেজটা ছোট, হাঁটুর উপরে থাকে।
লেজটা ছোট, আর এটা হাত পায়ের গঠন দেখলে বোঝা যাচ্ছে যে বড় সড়ো হবে।
এরপরে জি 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 জি, চামড়াটা পাতলা, কানগুলা গোলাকৃতি ছোট।
হুম হুম, মুখের গঠনটা দেখেন, মানে আপনাদের কাশেম ডেয়ারির যে বড় বড় গাবিগুলো সেম এগুলোর গঠনই।
জি, মুখের গঠনটা খুব সুন্দর। জি, এগেলের গঠন, চামড়াটা অনেক পাতলা।
চামড়াটা একটু টান্দা দেখাই দেন। হুম হুম,
এরপর উলান পালানো দেখেন মাশাআল্লাহ।
উলানের নিপেলগুলো একটু দেখাই দেন। মাশাআল্লাহ। এটার মা কেমন দুধ দিত কি আসে বিষয়ে জানেন কিছু?
আসলে আমরা বকনাগুলা মায়ের দুধের রেকর্ড দেখে আনি না, আমরা বলতে পারি আমরা জাতমানের উপরে আইডিয়া করে বকনাগুলা সংগ্রহ করি।
না, এটা ওনারা তো মিথ্যা বলতে পারে খামারিরা, মানে জাতমানের উপরে।
আল্লাহর রহমতে এগুলা থেকে ভালো ফিডব্যাক পাওয়া যায়।
সেটা আবার দিকে ঠেলা ঠেলি করছে তো। এটার মায়ের দুধের রেকর্ড সম্পর্কে কিছু ধারণা আছে?
ভাই আসলে এই জায়গাটার মধ্যেই কাস্টমার ধোকা খায়। মায়ের দুধের রেকর্ড জানতে গিয়া কাস্টমার মিথ্যা বলতে পারে এই ব্যাপারী বা বিক্রেতা, কিন্তু যারাই বকনা পালক বা গাভী পালক তারা জাতমান চিনতে হইব।
ব্যাপারী মিথ্যা বলতে পারে। আচ্ছা আচ্ছা, মা তো কতটুক দিছে এটা মিথ্যা বলতে পারে।
জি, মা দিয়েছে এখন ওই দেবো কিনা এটা ওর জাতমানের উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, মানে জাতমানের উপর দেখে নিবে।
জি,
এটা কেমন দাম পড়বে?
এই বকনাটা আর এই যে আরেকটা বকনা আছে, দুইটা বকনা ওনারা আসলে সরজমিনে দেখে আলোচনার মাধ্যমে নিয়ে যাবে। জি
আলোচনা করে নিবে না? ঠিক। পুরাই তো সুন্দরী
জি, এই সুন্দরীকে আমগো দেশে ডাকে রানী বলে, রানী সুন্দরী।
রানী। এটার মাথা থেকে দেখান, একদম চোখ থেকে নিয়ে
জি, এটা অল সাইড যাতে ভরপুর।
যাতে ভরপুর না?
জি,
মাশাআল্লাহ, বড় তো হবে মনে হচ্ছে।
চামড়াও মাশাআল্লাহ অনেক বড় হবে। এই তো কৃমিনাশক করছি, লিভার নিতেছি, হেঁটে আসছে।
এটা পিছন সাইডটা একটু দেখাই দেন।
জি, পিছন সাইডটা অনেক ভারী।
সামনে থেকে পিছনের সাইডটা অবশ্যই একটু বড় সড়ো দেখে নিতে হবে।
জি জি, ভারী।
এই হাড়গুলো যেন একটু বেশি ইয়া হয়।
জি, উলানের গঠন মাশাআল্লাহ।
উলানের গঠনটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, না লেজটা ছোট আছে।
জি,
এটার বয়সটা কেমন?
বয়সটা 12 মাস।
12 মাস। হিটে আসছে না?
জি, হিটে আসছে, এখন নেক্সট হিটে আসলে বীজ দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, বীজ দিয়ে দিবেন। রেডি বকনা।
জি
এটা কি দাম আলোচনা সাপেক্ষেই?
জি জি, এই বকনাটাও আলোচনা সাপেক্ষে।
এই দুইটা বকনা আলোচনা করে নেবে।
জি জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটাও ভাই একটা জাতের মাস্টার।
জাতের মাস্টার, গলা তো অনেক চিকন দেখতেছি।
জি, অনেক চিকন হাঁস গলা এবং চামড়া মাশাআল্লাহ, যেদিক দিয়ে ধরেন রসুনের চামড়ার মতো অনেক পাতলা।
আচ্ছা আচ্ছা, মানে একদম পাতলা।
তো এটাই যে 10 মাস।
বয়সটা কেমন এটার? 10 মাস বয়স, এখনো হিটা আসে নাই।
না, এটা কৃমিনাশক করছে, লিভার টনিক চলতেছে।
আচ্ছা, এটার লেজটা পা পিছনে উলানটা একটু দেখাই দেন।
জি, অনেক পিছন সাইডটা তো মাশাআল্লাহ সামনের তুলনায় অনেক ভারী। তো লেজটা একেবারে চিকন ছোট, আর নিপলগুলা দেখেন মাশাআল্লাহ।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা দাম চাইতেছি, আলোচনার সুযোগ রাখতেছি, এটা 1,20,000 টাকা চাই।
1,20,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই মাশাল্লাহ বড় সড়ো হচ্ছে।
জি
ফিজিয়ান গাবি না?
জি, ফ্রিজিয়ান গাভী।
এটা মনে হচ্ছে গাব।
এটা 9 মাস রানিং গাভ।
9 মাস, তাহলে তো মানে আর 1 মাস আছে।
জি
দাঁতছে?
হ্যাঁ, এটা দুইটা দাঁত।
দুই দাঁতের হয়েছে। চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে। কি জার্সির সাথে কিছু ইয়ে আছে নাকি?
জি, কান হালকা।
হালকা না?
জি
দুই দাঁতের, মাশাল্লাহ বড় সড়ো হচ্ছে দেখাই যাচ্ছে।
জি, ওর সামনের তুলনায় পেছন সাইডটা কিন্তু অনেক ভারী মার্শাল্লাহ, পালান ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা,
আর লেজটা দেখেন কত চিকন ছোট।
ছোট
তারপরে ওর সামনের সাইড দেখেন, মাথার গঠনটা, এটা আমাদের দেশে আর কি অনেকে ডানু বলে, ডানু।
ডানুর গঠন।
জি, ডানু।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটার থেকে আশা করি 25 প্লাস।
25 প্লাস।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে দাম চাইতেছি 3 লাখ টাকা।
3 লাখ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ইসমাইল ভাই, অল্প কিছু গরু দেখালাম, 4টা গরু দেখালাম, এর মধ্যে একটা 9 মাসের গাব।
জি
তো অনেকে তো আপনার থেকে নিতে চাবে আলোচনা সাপেক্ষে, তারা কিভাবে নিবে?
জি, তারা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমার এই ঠিকানায় চলে আসবে।
হুম হুম,
যদি ঢাকা চট্টগ্রাম থেকে আসে তাহলে গৌরীপুর বাস স্ট্যান্ড নেমে আপনার
যেখান থেকে আসো গৌরীপুর বাস স্ট্যান্ড নেমে হোমনা আসতে হবে।
হোমনা চৌরাস্তা নামলে এরপরে ছোট গারমোড়া বললে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, রিক্সা নিয়ে আসা যায়, 20-30 টাকা ভাড়া।
জি, এখানে একটা স্টিল ব্রিজ আছে ভাই।
হুম হুম,
স্টিল ব্রিজটা যে কোনো গাড়িওয়ালা চিনবো যে ছোট গারমোড়া স্টিল ব্রিজ। এই ব্রিজের মোচড়টার মধ্যে আমার মাদ্রাসা এবং এই খামার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।